সালামু আলাইকুম। তো ফারুক IT সলিউশনের পক্ষ থেকে আজকে লাইভে অনেক laptop থাকবে, প্রচুর ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা laptop এর উপরে ডিসকাউন্ট থাকবে। ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর ডিসকাউন্ট দিতেছি, প্লাস laptop এর সাথে তিনটে গিফট আছে। দেখতে পাচ্ছেন বিগ লট চলে আসছে, এগুলো আমাদের এসআর এর ট্রাভেল ম্যাট। আমার হাতে যে laptop টি আছে চমৎকার একটি laptop, যে laptop টি দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে এবং two G B dedicated graphics, D D R five two G B dedicated graphics রয়েছে এনভিডিয়া জি ফোর্সের, এবং টোটাল গ্রাফিক্স আছে আট জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। মজার বিষয় হচ্ছে এই laptop টাতে কিন্তু আপনারা চারটে র্যামের স্লট পাবেন, র্যামের চারটে স্লট আছে। এটা আসলে বিজনেস সিরিজের ট্রাভেল ম্যাট সিরিজের core i seven processor six জেনারেশনের, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড হবে এবং কিবোর্ডের লেআউটগুলো দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার এবং কার্বন ফাইবার বডি। পিছনে যদি আমরা দেখি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই laptop গুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, যারা কোর I সেভেনের মধ্যে এই laptop গুলো নেবেন price থাকবে অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা চমৎকার laptop পাচ্ছেন, I seven graphics card সহ, টু জিবি ডেডিকেটেড। যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন বা ডিজাইনের কাজ করেন, কম বাজেটে একটা ভালো laptop সার্চ করতেছেন, আশা করি laptop টা আপনাদের জন্য খুবই ভালো হবে, নিতে পারবেন। price থাকছে বাইশ হাজার নয়শো টাকা, সাথে কিন্তু তিনটে গিফটও রয়েছে এই laptop এর সাথে। এছাড়া আরও কিছু laptop আছে, একটু দেখাবো আপনাদেরকে। আমার পিছনে অনেক laptop আছে, সামনে এখানে কিছু laptop আছে, যেমন এখানে একদম প্যাকেট কিছু laptop আছে, একদম নতুনের মতো হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, দেখতে পাচ্ছেন এগুলা। এটা মডেল হচ্ছে eight four zero G seven, eight four zero G সেভেনের laptop আছে, একদম ব্র্যান্ড নিউ, কোর I ফাইভের টেন জেনারেশন laptop, I ফাইভের টেন জেনারেশন, একদম নতুন কন্ডিশন। এই laptop গুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন কোয়ান্টিটি আকারে রয়েছে। আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্টই আছে এই laptop গুলো। এছাড়া এখানে রাইজেন ফাইভের কিছু laptop আছে, রাইজেন সেভেনের কিছু laptop আছে, কোর I ফাইভের এইট ফোর জিরো জি ফাইভের laptop আছে, পঁচিশ হাজার নয়শো টাকায় থাকবে। G five eight four zero G five, আট দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার নয়শো টাকা। তারপরে এখানে রাইজেন ফাইভের কিছু laptop আছে, রাইজেন ফাইভের একদম লেটেস্ট প্রসেসর দিয়ে গেমিং প্রসেসরের laptop এটা। এই laptop টি ষোলো জিবি র্যাম ব্যবহার করা আছে, একটা স্লটে ষোলো জিবি পাচ্ছেন, মেটালিক বডি। এটা মডেল হচ্ছে four double double four five G eight, একেবারে fresh laptop viewers, F H D display হবে এবং এটা ষোলো পাঁচশো বারো জিবি, রাইজেন ফাইভের গেমিং প্রসেসর, ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে, আউটলুকিং একেবারে ফ্রেশ হবে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে laptop টি। এই laptop টি সব ধরনের কাজ করতে পারেন, অনেক ফাস্ট laptop, যেহেতু ষোলো এমবি ক্যাশের রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর। এই laptop গুলো কোয়ান্টিটি আকারে আছে আমাদের কাছে, price খুব অফার price থাকবে ভিউয়ার্স। আমাদের এখানে ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ফোন নাম্বার, ডিটেলস আলোচনা করতে পারবেন। আরেকটি laptop আছে Dell five four double zero, price রয়েছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন laptop, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন laptop, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
খুবই অফার price দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে পঁচিশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশনের কোর I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই laptop গুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আরেকটি laptop দেখাবো, এটাও প্রচুর ডিসকাউন্ট থাকবে এই মডেলটার উপরে, চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা, seven three double zero, seven three double zero, eight generation i five laptop, চব্বিশ হাজার নয়শো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ন্যানো বেজেল ডিসপ্লের, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন laptop আছে। এগুলো যারা নেবেন নিতে পারবেন আমাদের কাছে। তারপর dell এর laptop আছে, dell এর এই মডেলটা, হুম dell এর টেন জেনারেশন laptop আছে, অনলি তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা, ফাইভ ফোর ডাবল জিরো dell এর ল্যাটিটিউডের ten generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি এটা তো আপডেট করা যাবে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ফাইভ ফোর ডাবল জিরো, তিরিশ হাজার নয়শো টাকা। সুবর্ণ সুযোগ, চলে আসবেন। খুবই অফার থাকছে প্রত্যেকটা laptop এর উপরে আমাদের আজকে দেখাবো আপনাদেরকে। তারপরে এখানে জেড বুকের ফায়ারফ্লাই কিছু laptop আছে আপডেট সিরিজের, ইলেভেন জেনারেশন laptop, ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট আছে, একদম মেটালিক বডি চকলেট কালারের laptop. পিছনে যদি আমরা দেখি একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা জেড বুক ফায়ারফ্লাই জি এইটের laptop. এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে রয়েছে, এগুলোও নিতে পারবেন আপনারা চাইলে, আমাদের কাছে রয়েছে, সাথে তিনটে গিফট সহ রয়েছে। এছাড়া আরও কিছু laptop আছে, ইলেভেন জেনারেশনে কিছু laptop আছে, আপনাদেরকে একটু দেখাবো এটার পরে। এখানে আমাদের আরেকটা মডেল আছে, এটা কিন্তু এখনো তিন বছরের ওয়ারেন্টি আছে, ছত্রিশ মাসের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি। এটাতে স্ক্যান করলে আপনার ডিটেলস ইনফরমেশন পাবেন, একদম দেখাবে সিরিয়াল নাম্বার সহ। তিন বছরের নতুনের ওয়ারেন্টি সহ এই laptop টি আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, বিশ হাজার নয়শো টাকা থাকছে। বিশ হাজার নয়শো টাকায় কিন্তু চমৎকার laptop, টেন জেনারেশন laptop টা দাও dell এর। তারপরে এখানে আরেকটি মডেল আছে, এটা এটা কিন্তু ডিসপ্লেটা খুবই ভালো, three sixty degree convertible laptop. এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসছে। এটা হচ্ছে one zero three zero G four এর laptop, eight generation i five, আট দুশো ছাপ্পান্ন জিবি। এই laptop গুলো ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, premium laptop, Dolby sound system থাকবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সেলুলার ডিভাইস আছে, সিম কার্ড ব্যবহার করতে পারবেন। laptop টি খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ডিসপ্লের রেজুলেশনটাই অন্যরকম দেখাচ্ছে, কারণ এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে রেজুলেশনটা খুবই ভালো। তারপরে আপনার রাইজেন ফাইভের আরও কিছু laptop আছে, রাইজেন ফাইভ, রাইজেন ফাইভের eight four five, eight four ফাইভের laptop, ষোলো পাঁচশো বারো জিবি এইট ফোর ফাইভের laptop, খুবই চমৎকার laptop, price খুব অফার প্রাইসে থাকবে এটা। এটা eight eight four five G seven, eight four five G সেভেনের রাইজেন ফাইভের laptop, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আমরা এটা আপনাদেরকে price রাখবো অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার টাকা price ছিল, এখন আরও ডিসকাউন্ট করে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে এখানে কিছু laptop আছে, dell এর seven four double zero seven four double zero touch screen laptop আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে টাচ স্ক্রিন I seven পাবেন সেভেন ফোর ডাবল জিরো। এই laptop গুলোরও price থাকবে খুব অফার প্রাইসে থাকবে। আপনাদের এই এই laptop এর প্রাইসগুলো দেবো আমরা অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, I seven ষোলো পাঁচশো বারো touch screen laptop, touch screen laptop রয়েছে। এখানে laptop আছে যারা কম বাজেটে laptop নেবেন ভিউয়ার্স, কম বাজেটে যারা laptop নেবেন, এটা হচ্ছে লেনোভোর জেন টু ইয়োগা সিরিজের three sixty degree eleven generation laptop. এগুলো খুব অফার প্রাইসে থাকবে অনলি পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এই যে পিছনে যদি একটু দেখেন হিউজ কোয়ান্টিটি রয়েছে এই laptop গুলো, প্রচুর ডিসকাউন্ট থাকবে laptop এ। এর যেটা আঠারো হাজার টাকা price ছিল পনেরো হাজার নয়শো টাকা, সাথে আবার তিনটে gift, original type C charger সহ laptop গুলো আছে। যারা হোলসেল প্রাইসে laptop নেবেন যোগাযোগ করবেন Faruk IT Solution, আমাদের এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও কিছু মডেল রয়েছে যেগুলো বিগ কোয়ান্টিটিতে এই মুহূর্তে রয়েছে। তো আপনাদের কী ধরনের laptop লাগবে আমাদেরকে জানিয়ে দিতে পারেন বা কমেন্ট করতে পারেন। বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন, তাহলে হয়তো আপনার পছন্দের রিলেটিভ যারা laptop নেবে, ভালো laptop ফ্রেশ একদম দুবাই রেটে যারা laptop চাচ্ছেন, আশা করি আমাদের কাছে পাবেন। চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেল প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার থাকে দুশো বাউন্ন নাম্বার পিলার, খুব সহজ লোকেশন। দুশো বাউন্ন নাম্বার পিলারের মেট্রো রেলের পিলারের সাথেই Faruk IT Solution. R Faruk IT Solution আসলেই এই laptop গুলো পাবেন। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল আছে, প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি রয়েছে। নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যারা নেবেন আপনারা ক্রেডিট কার্ড হোল্ডার থাকলে কিন্তু ইএমআইতে নিতে পারেন, তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।